আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে তুহাফু রমাদানের যে তিরিশটি দার্স দেওয়া হবে তার মধ্যে থেকে আজকের দার্সটা হলো সর্বপ্রথম দার্স। এর আগে যেটা দার্স দেওয়া হয়েছে সেটা ছিল একটু পরীক্ষিত করে দেখা যে শুরুয়াত করব, কোন জায়গা বুঝতে অসুবিধা হচ্ছে, কি কমতি থাকছে সেটা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই প্রথম দার্সের যে বিষয় সে বিষয়টি হলো কি এমন তিনটি বিষয় যা প্রত্যেকটি বান্দাকে জানতেই হবে, বা এমন তিনটি বিষয় রয়েছে যা প্রতিটি বান্দাকে, প্রতিটি মানুষকে জানা অপরিহার্য। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যদি আমরা এই নিয়ে ইসলামের দিকে পরিচর্যা করি তো দেখতে পাবো এমন তিনটি বিষয় যে তিনটি বিষয় আমাদের সকলকে জানা এক অপরিহার্য। সে তিনটি বিষয় হলো, এক, বান্দা তার রব সম্পর্কে জানবে, তার প্রতিপালক সম্পর্কে জানতে হবে তাকে। দ্বিতীয়, তাকে তার দিন সম্পর্কে, তার ধর্ম সম্পর্কে জ্ঞান থাকতে হবে, জ্ঞান ধারণা থাকতে হবে। তিন নম্বর, তাকে তার নবী, যে নবীর সে উম্মত হয়েছে সেই নবীর ব্যাপারে তাকে জ্ঞান ধারণা করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এই হলো সে তিনটি বিষয় যে তিনটি বিষয় আমাদের সকলকেই জানতে হবে। কেন জানতে হবে সে কথাও আমি ধীরে ধীরে বলবো ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো সর্বপ্রথম আসি যে প্রথম বিষয়, আমাদেরকে বান্দাদেরকে তার রব সম্পর্কে জ্ঞান ধারণা করতে হবে। সর্বপ্রথম আসি রব। রব যখন শব্দটা আমরা দেখতে যাব, এটা হচ্ছে আরবি শব্দ, তার দুই ধরনের মানে আমরা দেখতে পাই। এক ধরনের মানে হলো কিছুটা এরকম যে প্রতিপালক, যিনি সৃষ্টিকর্তা, যিনি সব কিছুকে সৃষ্টির কাজ করে।
তিনি হলেন প্রতিপালক। সব কিছু কোনটা কীরকমভাবে চলবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে যিনি চালান তিনি হলেন প্রতিপালক। এটা হলো এক ধরনের মানে, একদিক দিয়ে এই অর্থ নেওয়া যায় রব মানে। দ্বিতীয় অর্থ সেটা হলো যে রব মানে হলো মাবুদ। রব মানে হলো মাবুদ, অর্থাৎ যে রব তারই ইবাদত করতে হবে, সেই একমাত্র ইবাদতের যোগ্য, সে ব্যতীত আর অন্য কারোরই ইবাদত করা চলবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমি বলছিলাম যে আমাদেরকে এই রব সম্পর্কে জ্ঞান ধারণা কেন করতে হবে, এর মূল যে কারণ হলো যে আমরা যদি আমরা এই জিনিসটাই না জানি যে দুনিয়াতে আমরা এসেছি, যে এমনি এমনি চলে এসেছি, সেটা তো আর হয় না। কেউ তো আমাদেরকে সৃষ্টি করেছেন, কেউ তো আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাকে, যিনি আমাদেরকে চালাচ্ছেন তিনি কে, সেই জ্ঞানটা আমাদেরকে অবশ্যই থাকতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সেই জন্যই বলা হয় এইটা মৌলিক জ্ঞান, মূল জ্ঞান, যেটা আমাদের সকলকেই থাকতে হবে। একটি গ্রন্থ লেখা রয়েছে এ বিষয়ে, আরবি গ্রন্থ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি লিখেছেন সালাসাতু উসুলি ও আদিল্লাতুহা, অর্থাৎ তিনটে মৌলিক উসুল বা মৌলিক নীতি যা এবং তার দলিল সমূহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই তিনটে নীতির মধ্যে সর্বপ্রথম হলো আমাদেরকে আমাদের রব সম্পর্কে জ্ঞান ধারণা করতে হবে। তো জ্ঞান ধারণা কেন করতে হবে? এখন যদি আমরা জ্ঞান ধারণা করার দিক দিয়ে যাই যে আল্লাহই তাআলা আমাদের রব, সেটার পরিচয় কি? কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমাদের রবকে, তাহলে আমরা সর্বপ্রথম এটা বলবো যে আমাদের রব হচ্ছে আল্লাহ তাআলা, তিনি সব কিছুতেই একক, তিনি ছাড়া আর কাউরের আমরা ইবাদত করব না। এটা হচ্ছে রব সম্পর্কে আমাদের জ্ঞান ধারণা। দুনিয়ার বুকে তিনি ছাড়া আর কাউরির আর কেউ ইবাদতের যোগ্য নয় বা কাউরির আমরা ইবাদত করব না। এতটুকুন জ্ঞান ধারণা আমাদের থাকতে হবে।
তারপরে যখন এবার প্রশ্ন আসে যে আমাদের রব তো আল্লাহ, এটা আপনি বলছেন, কিন্তু আমি জানবো কি করে? কি করে আমি জানতে পারবো যে আমাদের রব হলেন আল্লাহ তাআলা? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এর প্রশ্নের উত্তরেও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে রবকে জানতে গেলে তার নিদর্শনগুলিকে দেখতে হবে। অর্থাৎ আমি যদি কোনো জায়গায় মনে করি যে আগুন আছে, তো আগুন আছে কিনা জানতে গেলে আমি দূর থেকে যখন দেখব উপরে ধোঁয়া দেখতে পাবো, তো ধোঁয়া দেখলে বুঝতে পারবো যে আমি ভিতরে নিশ্চয়ই আগুন আছে। তো এটা হচ্ছে ধোঁয়াটা হচ্ছে আগুনের একটা নিদর্শন, যে ধোঁয়া আছে মানে সে জায়গাটায় আগুন রয়েছে। ঠিক অনুরূপভাবে আমাদের আজকে বর্তমান সমাজে অনেক ব্যক্তি এমন আছে যারা এর কারণে নাস্তিক হয়ে যাচ্ছে। তাদের মাথায় একটা প্রশ্ন আসে যে দুনিয়া কোনো সৃষ্টিকর্তা নেই। তারা এটা তাদের থিওরি মনে করে, তাদের এটা তাদের বুদ্ধিমত্তা মনে করে, কিন্তু একবারও কি তার বুদ্ধি এটা তাকে শেখায় না যে এই দুনিয়ার বুকে কোনো জিনিস আপনা আপনি সৃষ্টি হয় না? আমরা সকলেই জানি এই বিষয়টা। যদি আপনা আপনি সৃষ্টি না হয়ে থাকে তাহলে এই দুনিয়াটা অটোমেটিক কি করে সৃষ্টি হয়ে গেল? তখন প্রশ্ন আসবে যে তারা কিছুই জানে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সামান্য একটি এই বোতল, এই বোতলটা এখান থেকে এখানে নাড়াচাড়া করতে পারে না, তার নিজস্ব কোনো ক্ষমতা নেই। যতক্ষণ না তাকে কোনো গতিবেগ দেওয়া হবে এবং তার উপর সে গতিবেগের প্রভাব পড়বে, ততক্ষণ পর্যন্ত এ নড়াচড়া করবে না। তাহলে এত বড় দুনিয়াটা যে সৃষ্টি হয়ে গেল, এমনি এমনি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ধাক্কা লেগে সৃষ্টি হয়ে গেল? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভাবনার বিষয় রয়েছে। তাহলে নিশ্চয়ই এগুলোকে কেউ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? যিনি এই সব বিষয়ে জ্ঞানটা আমাদেরকে দিচ্ছেন তিনিই সৃষ্টি করেছেন। আজ থেকে কয়েকশো বছর আগে যদি আমরা যাই দুনিয়ার বুকে এরকম আসমান জমিনের যে আরও বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে সেগুলো আমরা জানতাম না, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা সব কিছু জ্ঞান এখানে তুলে ধরেছেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তার মানে বোঝা যাচ্ছে তার জ্ঞান তার কাছে আছে, যিনি সৃষ্টি করেছেন তার জ্ঞান তার কাছে আছে। তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। তিনি বারবার তার প্রমাণ দেখিয়ে দিয়েছেন যে দিন রাত তুমি কি নিতে চাও, সব কিছুই প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা।